দেখুন, এই যে এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন রাস্তা, পুরো রাস্তাটাই ভেঙে গেছে। দেখুন, দাঁড়িয়ে আমরা এপার ওপার দেখছি, তো মানে এতটাই গভীরতা হয়েছে, জলের স্রোত এমন বইছে, কোনো লগাও এখানে ঠাঁই পায় না। তো কি বলবো বন্ধুরা, আমাদের সমস্ত জায়গায় যাওয়ার এই রাস্তাটা এত স্রোত এখানটা, এই স্রোতটা পুরো এই ঘরটার ওপরে এসে লেগেছে। আর এটা হচ্ছে একটা জলের পাইপ সরকার থেকে দিয়েছিল, সেটাও ভেঙে চলে এসেছে। এখানে দু চারটে রুমের বাড়ি, পুরো বাড়িটাই ভেঙে চুরে একবারে বসে গেছে। দুটো রুম তো খুলে চলেই গেছে, পুরো জলের তলায় বাড়িটা। দেখুন কত মানে এত কষ্ট লাগছে। এবার জলটা এতটাই বেড়েছে, হরকাবানের মতো জলটা, কোনো কিছু গুছাতেও পারেনি ঘরের যে মানুষ তারা। দেখো জলের তলায় আমাদের সবজি জমি আছে, এই জমিগুলো হচ্ছে আমাদের। কি বলবো, এত কষ্ট লাগছে না, এই যে এই জমিগুলো সব আমাদের, একদম সব নষ্ট হয়ে গেল। খুব কষ্ট লাগছে, মানে এতটাই ক্ষতি হয়ে গেল এবার। ওই যে একটা কাকু দেখছে যে কাকুর জমির নিচে মানে একটা নালা হয়ে গেছে কিনা, এমনি দেখছে আর কি। তো দেখো কত কষ্ট লাগে বন্ধুরা। ভিডিওটা শেয়ার করলাম এই এই কারণেই, তোমরাও একটু অনুভব করো আমাদের কষ্টটা।